আজকে ঘুম থেকে উঠেছি প্রায় অনেক আগে, অনেক অনেক সকালে। আমার কিন্তু স্নান টানও কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র জাস্ট আয়ুষ ঘুম থেকে উঠলো। আজকে হলো পঁচিশ তারিখ, ঠিক আছে? এটা পঁচিশ তারিখের ব্লগ। তো পঁচিশ তারিখের ব্লগটা আজকে পোস্ট করব, আজকে হলো একত্রিশ তারিখ। তো অনেক দিন লেট হয়ে গেছে ঠিকই ব্লগটা দিতে। তো কি করব বলো বন্ধুরা, শরীরটা ভালো ছিল না, তার মধ্যে এডিটও করতে পারিনি, তার জন্য। তো স্নান টান করে নিয়েছি। স্নান করে আগে গোপু সোনাকে একটু পুজো দিয়ে নিলাম। গোপু সোনাকে তুলে আরতি করে গোপু সোনার ভোগ লাগিয়ে তারপরে আমি যাব বাইরে, কারণ ফুল তুলতে হবে, ঠিক আছে? তো ঠাকুর ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে, গোপু সোনাকে তুলে নিয়েছি, ঠাকুরকে জাগানো কমপ্লিট হয়ে গেছে, ঘরটার মোছা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো এখন যাব, আগে আমার ছেলেকে ঘুম থেকে তুলে একটু আদর করে নিলাম, কারণ আজকে ওর জন্মদিন, পঁচিশে অগস্ট ওর জন্মদিন, তোমরা জানো, সবাই জানো পঁচিশে অগস্ট ওর জন্মদিন গেছে। তো আমি ওই দিনের ভিডিওটা পোস্ট করতে, তারা ওই দিন এমন কিছুই করিনি। তা আগের দিন রাত্রে রাত্রে ওর কেকটা কেটেছিলাম, বারোটার সময় ওকে একটা সারপ্রাইজ দিয়েছি। তো পরের দিন আর কিছুই করলাম না। তো দেখি রাত্রে কিছু করতে পারি কি না পারি। তো আমি এখানে ফুলগুলা ফুলগুলা পেরে নিচ্ছি। আজকে এক ফোঁটাও ফুল নেই, আজকে না, সে বিগত অনেক দিন ধরে কোনো ফুলই পাই না, মানে কোনো ফুল দিয়ে পূজা দেবো না, মানে কোনো ফুলই নেই। তো যাই গাছের মধ্যে টুকটাক কয়েকটা ফুল ছিল, এই ফুলটা ভালো করে একটা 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 করে সব ফুলগুলা পেরে নিয়েছিলাম, নিয়ে এই ফুলগুলা দিয়ে এখন পূজাটা দিয়ে নেব। তো এক ফুটো ফুল নেই। আর তার মধ্যে আজকে অনেক দিন হয়ে গেল ব্লগটা, তার মাঝখানেও অনেক ধরে ব্লগ দিতে পারছি না বন্ধুরা, প্লিজ তোমরা মনে কিছু নিও না, সবাই আমার পাশে থেকে আমার একটু সাপোর্ট করো, যাতে আমারও শরীর ভালো ছিল না, তার ফলে বৃষ্টি বাদল ছিল। তোমরা হয়তো আমার গলার বয়স শুনে বুঝতে পারছো আমার শরীরটা এখনও ঠিক হয়নি, গলাটা এখনও ভেঙে ভেঙে আছে। তো ফুল পেড়ে ঠাকুর করে ধুয়ে এসে আমি এখন ঘরের মধ্যে বক্স লাগালাম। এই দেখো বক্সটা বাজছে। তো গানটা তোমাদেরকে শোনাতে পারবো না, কপিরাইট পড়বো, তাই গানের সঙ্গে সঙ্গে আমিও একটু গান গুনগুন করে গান গাইছিলাম, একটু একটু নিজেকে একটু এনজয় করছিলাম। তো যাক, রান্নাঘরে চলে আসলাম। আজকে করছি কারকল ভাজা, এখানে চাকচাক করে কারকল ভাজা করছি, আর করেছি আলু বেগুন দিয়ে ভাজা করেছি, আর করবো আরেকটা জিনিস, শুকনো মাছ বাটা করব, ঠিক আছে? আমার শরীর ভালো না, প্রচণ্ড সর্দি ছিল, গায়ে গায়ে জ্বর ছিল, তাই আজকে শুকনো মাছ বাটা করবো। তোমরা কে, তোমরা কারা কারা এরকমভাবে শুকনো মাছ বাটা খাও আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো শুকনো মাছটি ভালো করে আগুন দিয়ে পুড়ে নিচ্ছি, ভালো করে পুড়ে তারপরে পেঁয়াজ দেব, কাঁচামরিচ দেব, শুকনো শুকনো লঙ্কা দেব, রসুন দেব, দিয়ে তারপরে পাটার মধ্যে বেটে নেব। তোমরা কারা কারা এরকমভাবে খাও? বেট সরি আজকে বাটবো না, আজকে মেখে করব, সরি ভুল বলেছি, বাটাবাটি না, শুধু হাত দিয়ে মেখে নেবো, ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নেব।
এটা খেতে না ভীষণ টেস্ট। আমি যে বলছিলাম না আমার জিভ দিয়ে জল চলে আসছে, এরকম অবস্থা।
কি তেমন দোষ
তো দেখো এখানে অনেকগুলো শুকনো মাছ দিয়েছি, তো শুকনো মাছ দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি। শুকনো লঙ্কাটি ভালো করে পুড়ে নেব, একদম কালো কালো না হলে হবে না, একদম কালো কালো করে ভালোভাবে পুড়ে নেব।
কারে জামাই রে? হুম হুম
তো এটা হলো বাংলাদেশের স্টাইল, বাংলাদেশে যারা তারা এরকমভাবে করে বাংলাদেশি ভর্তা।
হুম।
দেখো আমার জিভ দিয়ে কিন্তু জল চলে আসছে, আমি কথা বলতে পারছি না, এতটা টেস্ট হয়েছিল। আর এমনি শুকনো মাছ এরকমভাবে পুড়ে যদি ভর্তা করে আমার ভীষণ ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে হেভি লাগে খেতে, হেভি।
জামাই রাজি না? হ হ মুসা।
তোমরা কারা কারা পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর তার আগে আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি একটা বাটির মধ্যে। এই যে দেখো এখানে কাঁচামরিচ নিয়েছি, কতগুলা পেঁয়াজ নিয়েছি, একদম সব কুচি কুচি করে কেটে নিয়েছি, লবণ দিয়ে দিলাম। তো এখন একটা একটা করে সব শুকনো মাছ, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে দেবো। দেখো এখানে শুকনো মাছও দিয়ে দিচ্ছি, শুকনো মাছের কাঁটাগুলো ফেলে দেবো, কারণ কাঁটাগুলো মাখতে ভীষণ হাতে লাগতে পারে, তো তার জন্য কাঁটাগুলো সব বেছে বেছে সব মাছের থেকে কাঁটাগুলো এরকমভাবে বের করে কাঁটাগুলো ফেলে ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মেখে নেবো। ওফ দারুণ লাগে, দারুণ। তার মধ্যে গাছ থেকে একটু ধন্যবাদ এনে দেবো, ধন্যবাদ এনে পেরে ভালোভাবে কুচি কুচি করে কেটে দেবো। এই একটা ভর্তাতে তোমরা গরম গরম এক থাল ভাত খেতে পারবে। যারা বিশেষ করে যাদের সর্দি, জ্বর, গা হাত ব্যথা, মুখে কোনো রুচি নেই, ভালো লাগে না খেতে, জ্বরের মধ্যে তো এমনি ইচ্ছা করে না, কাউরে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তার মধ্যে যদি তোমরা এই ভর্তাটা খেতে পারো না, ও হেভি হেভি লাগে, হেভি। তোমরা কারা কারা খেয়েছো এরকমভাবে আমাকে জানাবে। সঙ্গে একটু গরম, সঙ্গে একটু সরষার তেল দেবে। এই দেখো ধন্যবাদও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে একদম বানিয়ে নেবে। দেখো ফাইনালি আমার ভর্তা কমপ্লিট হয়ে গেছে, একদম হয়ে গেছে কমপ্লিট। তো এখন ভাইকে ভাত দেবো, ভাত দেবো, ভাই আছে বাইরে বসে আছে, ভাইকে খাবার দেবো, দিয়ে তারপরে আমিও খাবো। তো আমি দিয়ে খাবো না, আমি খাবো একটা রুটি দিয়ে খাবো, ঠিক আছে, ভাত খাবো না। দেখো সরষের তেলও দিয়ে দিয়েছি, তো সরষের তেল দিয়ে আবার চটকিয়ে চটকিয়ে মেখে নেবো। তো ভাইকে দিয়ে দিলাম, ভাই বাসে বাইরে বসে বসে খাচ্ছে। আর এখানে দেখো বৃষ্টি নেমে গেছে, তাড়াতাড়ি করে বৃষ্টির মধ্যে কাপড়টি নিয়ে রাখবো, তুলে নেবো, কারণ যে বৃষ্টি কোনো শিওর নেই, এখন গুড়ি গুড়ি হালকা হালকা পড়ছে, কোনো সময় বেশি নেমে যাবে তার কোনো ঠিক নেই। কারণ সব
বন্ধুরা বৃষ্টি নেমে গেছে, লইয়া যায় নাহলে পুরা ভিজে যাবো। যাই একটু টানছে ইডো ভিজবো।
দেখো বন্ধুরা ভালো বৃষ্টি নেমে গেছে, ভালো বৃষ্টি পড়ছে, তো কাপড়গুলো নিয়ে এসেছে, ভালোই হয়েছে। এখন পুরো বারান্দার মধ্যে সব কাপড়গুলো মেলে দেবো, কারণ যদি না মেলে দিই শুকাবে না, অনেক একদমই ভেজা রয়ে গেছে। আর কাপড় চোপড় এমনি তো বৃষ্টি সারাদিন বৃষ্টি লেগেই থাকে, তার মধ্যে যদি কাপড় চোপড় এভাবে মানে রেখে দিই তারপর আর কেমন যেন স্যাঁতস্যাঁতে একটা গন্ধ করে। তাই কাপড়গুলো সব সুন্দর করে আবার মেলে দিচ্ছি। বাতাসে বাতাস যে বৃষ্টির মধ্যে যে বাতাসটা আছে না, হালকা হালকা বাতাস, ও বাতাসে আশা করি মোটামুটি সব কাপড় চোপড় শুকিয়ে যাবে। আর এরকমভাবে বৃষ্টি পড়ছে না, কি বলবো, বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু লাগাতার বৃষ্টি হলে আর ভালো লাগে না। যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বৃষ্টি হয় তাহলে অবশ্যই ভালো লাগে, বৃষ্টি আমার খুবই ভালো লাগে। আর যদি সবচেয়ে ভালো যদি রাত্রে বৃষ্টি হয়, বেশ মজা লাগে, ঘুমাতে হেভি লাগে। একটা হালকা বেডশিট গাও দাও, গা দিয়ে বাস চুপচাপ ঘুমিয়ে পড়ো। আর দেখো ওই ফুল গাছটি নতুন লাগিয়েছি, তিনটা ফুল গাছ, জবা ফুল গাছ নতুন লাগিয়েছি। আর দেখো বাগানটা একদম পরিষ্কার ছকছকে হয়ে গেছে আমার, ঠিক আছে। বাইরে বৃষ্টি জল পড়ছে গাছের মধ্যে, বেশ ভালো লাগছে না, একদম ফ্রেশ ফ্রেশ সুন্দর ওয়েদারটা বেশ ভালো লাগছে। তো বাইরে বৃষ্টি পড়ছে আর আমি কি করে এই সুন্দর মানে সিনারিটা মিস করবো বলো। তো বাইরে নিয়ে বসে গেলাম, এটা রুটি আর শুকনো মাছ যে ভর্তা করেছি ওইটা, ওটা দিয়ে নিয়ে বসে গেলাম বাইরে খেতে। তো ভীষণ ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। আমার কোনো দিকে তাকানো আর মন নেই, শুধু খাওয়ার দিকে মন, কখন খেয়ে শেষ করব। আর বাইরের দৃশ্য দেখছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর একটা করে পেঁয়াজ টুকে টুকে খাচ্ছি। তোমরা এরকমভাবে যদি খেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে। এই রুটি দিয়ে শুকনো মাছ বাটা, কাঁচা বাটা খেতে কীরকম লাগে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে আমাকে। আর ফুল গাছগুলো দেখো, একটা ফুলের টব আমার সামনেই আছে, তিনটা ফুল গাছ লাগিয়েছি, বাট একটার মধ্যে একটা ছোট হয়ে গেছে আর দুটা বড় বড় ফুল পড়েছে। তো যাই হোক দেখো, এটা হলো রাত্রে, রাত্রে বসিয়ে দিলাম মাংস। তো একটু মাংস করছি, বাড়ির সবাইকে বলেছি আসার জন্য রাত্রে খাওয়া দাওয়া করতে। তো মাংস আর করব বিরিয়ানি, মানে পোলাও আর কি। এই যে তো এটার মধ্যে বসিয়ে দিয়েছি পোলাও, তো অলমোস্ট হয়েই গেছে আমার। আর বাকি এটা হলো রাত্রের খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো, ঠিক আছে। আর আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, প্লিজ তোমরা মনে কিছু নিও না, তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে যেও, ঠিক আছে। আর তোমরা আমার ছেলেকে অনেক আশীর্বাদ করো, যাতে ও খুব ভালো হয়।